Hello everyone, welcome to Tech Shilpo. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব India Post Payment Bank Executive Recruitment দু নিয়ে। এই recruitment শুধুমাত্র গ্রামীণ ডাক সেবকদের জন্য, আর নোটিফিকেশনটা মোট তিনশো আটচল্লিশটা ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে। চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেই কীভাবে সিলেকশন হবে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে আর এলিজিবিলিটি কী লাগবে, আর তার সাথে স্যালারি কত দেওয়া হবে, অ্যাপ্লিকেশন প্রসেসটি বা কেমন হবে। প্রথমে আসছি সিলেকশন প্রসেসে, যেখানে কোনো রিটেন এক্সাম কম্পালসারি মেনশন করা হয়নি। সিলেকশন হবে গ্র্যাজুয়েশন মার্কস পার্সেন্টেজের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে। দুইজন প্রার্থীর গ্র্যাজুয়েশন পার্সেন্টেজ সেম হয়, তখন প্রেফারেন্স দেওয়া হবে seniority in service at Department of Post. তাতেও যদি একই হয়, তাহলে ডেট অফ বার্থ অনুযায়ী সিনিয়র প্রার্থীকে সিলেক্ট করা হবে। তবে ব্যাংক চাইলে অনলাইন টেস্ট কন্ডাক্ট করতে পারে, সেই রাইট তাদের হাতে দেওয়া রয়েছে। ক্যান্ডিডেটদের গ্র্যাজুয়েশন পার্সেন্টেজ দুই ডেসিমেল পর্যন্ত মেনশন করতে হবে, কোনো রকম রাউন্ডিং অফ চলবে না। আর যারা সিজিপিএ বা গ্রেড সিস্টেমে পড়েছেন, তাদের পার্সেন্টেজ কনভার্ট করে দিতে হবে কলেজ ইউনিভার্সিটি এর অফিসিয়াল ফর্মুলা দিয়ে। সর্বশেষ সিলেকশন কনফার্ম হবে মেরিট লিস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের পর। এবার আসে ভ্যাকেন্সি ডিটেলসে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তিনশো আটচল্লিশটা এক্সিকিউটিভ পোস্ট। এগুলো পুরো ইন্ডিয়া জুড়ে ডিস্ট্রিবিউটেড হয়েছে। উদাহরণ হিসেবে ওয়েস্ট বেঙ্গলে বারোটা ভ্যাকেন্সি, তার সাথে সিকিমে রয়েছে, আর উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি চল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে। এভাবেই প্রায় সব রাজ্যে এই রিক্রুটমেন্টের মাধ্যমে এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, একজন প্রার্থী শুধুমাত্র একটা স্টেট বা সার্কেলের ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবেন, অন্য জায়গায় অ্যাপ্লাই করা যাবে না। আর যে জায়গার জন্য অ্যাপ্লাই করবেন, সিলেক্ট হলে সেই জায়গায় পোস্টিং করা হবে। এবার আসি কোয়ালিফিকেশন এবং এলিজিবিলিটি নিয়ে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া খুব ক্লিয়ারভাবে দেওয়া হয়েছে। এজ লিমিট হচ্ছে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে graduation in any discipline, regular বা ডিস্টেন্স লার্নিং দুটোই ভ্যালিড রয়েছে। এক্সপিরিয়েন্স লাগবে না, অর্থাৎ ফ্রেশ গ্র্যাজুয়েট GDS এর জন্য সুযোগ রয়েছে। তবে একটি শর্ত আছে, কারো নামে যদি ডিসিপ্লিনারি অ্যাকশন পেন্ডিং থাকে, তাহলে তিনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবার আসি স্যালারিতে। প্রতি মাসে ফিক্সড পে দেওয়া হবে ত্রিশ হাজার। এর সাথে থাকবে অ্যানুয়াল ইনক্রিমেন্ট এবং পারফরমেন্স বেসড ইনসেন্টিভ। তবে অন্য কোনো এক্সট্রা অ্যালাওয়েন্স, বোনাস, এইচআরএ বা ডিএ দেওয়া হবে না। মানে সহজ করে বললে pure fixed pay plus incentive system রয়েছে। এবার আসি অ্যাপ্লিকেশন প্রসেসে। অ্যাপ্লাই করার জন্য স্টেপগুলো হলো, অ্যাপ্লিকেশন শুধুমাত্র অনলাইনে করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের দ্বারা। অ্যাপ্লিকেশন স্টার্ট হবে নয় অক্টোবর দু হাজার পঁচিশে আর লাস্ট ডেট অফ সাবমিশন দু হাজার সরি দু হাজার পঁচিশের উনত্রিশে অক্টোবর। তো বন্ধুরা, লাস্ট ডেটের অপেক্ষা না করে আগে অ্যাপ্লাই করে নেওয়া, কারণ লাস্ট মোমেন্টে সার্ভার প্রবলেম হলে অ্যাপ্লাই করা যাবে না। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে সাড়ে সাতশো টাকা, যেটা ফেরত পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই হলো Indian Post Payment Bank Executive Recruitment দু হাজার পঁচিশের পুরো বিস্তারিত। এছাড়াও যদি তোমাদের অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। সিলেকশন হবে মেরিট বেসিসে। মোট ভ্যাকেন্সি তিনশো আটচল্লিশটা। গ্র্যাজুয়েশন GDS দের জন্য একটা দারুণ সুযোগ। আর মাসিক স্যালারি হচ্ছে তিরিশ হাজার টাকা। যারা এলিজিবল তারা অবশ্যই উনত্রিশে অক্টোবর এর মধ্যে অ্যাপ্লাই করে নিও। ভিডিওটা হেল্পফুল মনে হলে একটা লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর Tech Shilpo চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে।